যে খবরে চোখ রাখবো, খুনের আশঙ্কা প্রকাশের 3 দিনের মাথায় তৃণমূল নেতার বাড়ির সামনে বোমাবাজি, সিসি ক্যামেরা ধরা পড়েছে সেই ছবি। পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান মামুন শেখের বাড়ির সামনে এই ঘটনা ঘটে এবং ঘটনার পর থেকেই আতঙ্কে রয়েছেন ওই তৃণমূল নেতা ও তার পরিবার। সরাসরি কথা বলবো, ভাস্কর মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। ভাস্কর, যে ঘটনা ঘটেছে ঠিক 3 দিন আগেই খুনের আশঙ্কা প্রকাশ করেছিলেন তিনি এবং তারপর তার বাড়ির সামনে এভাবে বোমা পড়লো। নির্দিষ্টভাবে কারোর বিরুদ্ধে কি অভিযোগ করছেন ওই তৃণমূল নেতা?
দেখো, একদমই এই মুহূর্তে আমরা রয়েছি সেই কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মামন শেখের বাড়ির সামনে। ঠিক এখানেই গতকাল রাত্রি 8:30 নাগাদ দুজন বাইকে করে আসে এবং তারা বাইক থামায়, তারপর পরপর দুটি বোমা চার্জ করে এবং এই গেট তখন লাগানো ছিল। এখানে একটি, অর্থাৎ গেটের সামনে একটি বোমা এবং আর একটি বোমা যেটি ফাটেনি সেটা কিছুটা দূরে গিয়ে পড়েছিল। এবং এই ঘটনায় রীতিমতো তিনি আতঙ্কিত। এবং এই যে রাস্তা দেখতে পাচ্ছি, এই রাস্তা দিয়েই কিন্তু সেই বাইকটি এসেছিল, যেটা সিসিটিভিতে ধরা পড়েছে। এবং বাইকটি এসে ঠিক বাড়ি থেকে 20 থেকে 25 ফুট দূরে দাঁড়িয়েছিল এবং তারপর সেখান থেকে দুজন নামে এবং পরপর বোমাবাজি করে। এবং মামুন শেখের বক্তব্য হচ্ছে যে গত বুধবার তিনি নির্দিষ্ট অভিযোগ করেছিলেন দুজনের বিরুদ্ধে। একটি হচ্ছে কঙ্কালীতলা পঞ্চায়েতের যিনি কনভেনার আলেফ শেখ বা মনোয়ারা হোসেন এর বিরুদ্ধে, এবং একইভাবে যে অঞ্চল সভাপতি রয়েছে শ্রীনিকেতন বোলপুর পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি রয়েছেন কাজী হোসেন, তার বিরুদ্ধে। এবং তার পরিষ্কার খুব স্পষ্ট বক্তব্য ছিল, এই দুজন তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছিল, কন্টিনিউ তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছিল এবং তিনি তার জন্য লিখিতভাবে শান্তিনিকেতন থানায় অভিযোগ করেছিলেন। কিন্তু তারপরেই এই গতকাল রাতে এই বোমাবাজির ঘটনা ঘটে এবং এই ঘটনায় তিনি রীতিমতো আতঙ্ক। তার বক্তব্য হচ্ছে যে তিনি আতঙ্কে রয়েছেন, বাইরে হয়তো বেরোলে খুন হতে পারেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মামুন শেখ, তার সঙ্গে কথা বলবো। আপনি কতটা আতঙ্কিত?
প্রচণ্ড আতঙ্কিত। আমি তো অলরেডি অভিযোগ করেছিলাম শান্তিনিকেতন থানায়, তারপরে ডিএম এসপি সকলকে জানিয়েছি, অ্যাডিশনাল পুলিশ সুপার সকলকে আমি জানিয়েছি। এবং সেদিন তো দেখলেন পুলিশের জানানোর পর আমি যখন পঞ্চায়েতে গেলাম সংবাদ মাধ্যমের উপস্থিতি এবং পুলিশের সহযোগিতায়, সেখানে গিয়ে দেখছি আমি যাদের বিরুদ্ধে অভিযোগ করছি বিধায়করা তাদেরকে নিয়ে লোকজন জমায়েত করে আমাকে পঞ্চায়েতে ঢুকতে সেখানেও বাধা দিচ্ছে। কিছুক্ষণ থেকে আবার চলে আসি, তারপর থেকে আর যাইনি। তো তারপরে তো আবার গতকাল রাত্রে এরকম ঘটনা, আমার বাড়িতে বোমা মারা হলো। এবং যে মালদার যে ঘটনাটা দেখলাম দুদিন আগে, সেখানেও মানে আরও মানে প্রাণ সংশয় হয়ে যাচ্ছে। বেরোতে বাড়ি থেকে তো আর বেরোবো ভাবছি না। এবার আমি পুলিশকে যথারীতি আগেও জানিয়েছি, আজকেও একটা লিখিত অভিযোগ পুলিশকে আমি জানাবো। যদি নিরাপত্তার ব্যবস্থা না করে তাহলে পরবর্তীকালে আমার কিছু হলে পুলিশকে দায় নিতে হবে। সেটা তো আমি জোর করে পুলিশকে বলতে পারি না যে আমার নিরাপত্তার ব্যবস্থা করুন।
একদমই একদমই তাই তিনি পরিষ্কার জানাচ্ছেন যে পুলিশকে তিনি অভিযোগ করবেন, পুলিশ যদি কোনো ব্যবস্থা না নেয়, তার যদি কোনো প্রাণহানি হয় বা কোনো রকম কোনো ঘটনা ঘটে, তার জন্য পুলিশ দায়ী থাকবে।
ধন্যবাদ ভাস্কর তোমাকে।
দলের লোকেদের হাতে খুনের আশঙ্কা প্রকাশ করার 3 দিনের মাথায় তৃণমূল নেতার বাড়িতে ব্যাপক বোমাবাজি হলো। বোমা মারার ছবি ধরা পড়ল সিসি ক্যামেরায়। তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করে পরপর দুটি বোমা ছোড়া হয়। একটি বোমা ফাটলেও বাড়ির সামনের বাগানে ছিটকে পড়ে অন্যটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিনিকেতন থানার পুলিশ। তৃণমূল নেতার বাড়ির সামনের বাগান থেকেই তাজা বোমাটি উদ্ধার করে পুলিশ।
3 দিন আগে প্রাণনাশের আশঙ্কা প্রকাশ করেছিলেন, আঙুল তুলেছিলেন দলেরই নেতাদের দিকে। ঠিক 3 দিন বাদে অভিযোগকারী সেই তৃণমূল নেতার বাড়ির সামনেই বোমা পড়ল, যা ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। এই হচ্ছে সেই ছবি, বোমা মারার মুহূর্তের ছবি ক্যামেরাবন্দি।
প্রচণ্ড নিরাপত্তার অভাব, যে কোনো সময় তো আমাকে খুন করে দেওয়া হতে পারে।
বছরের শুরুর দিন অর্থাৎ 1 জানুয়ারি বীরভূমের তৃণমূল পরিচালিত কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মামুন শেখ প্রাণনাশের আশঙ্কা প্রকাশ করেছিলেন। অভিযোগ করেছিলেন তার দলেরই দুই নেতা তাকে খুনের হুমকি দিয়েছেন।
আমাকে কাজী মোহাম্মদ হানিফ, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি, এবং আলেপ শেখ বলে একজন আছে, তাদের নেতৃত্বে তারা সহ আমাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। আমি বাড়ি থেকে বেরোতে পারছি না, নিরাপত্তার অভাব বোধ করছি।
এরপরই সামনে এলো এই ছবি। শনিবার রাত 8:30 নাগাদ বোলপুরের লায়েক বাজারে অভিযোগকারী তৃণমূল নেতার বাড়ির সামনে বাইকে করে আসে দুই দুষ্কৃতী। বাড়ি লক্ষ্য করে পরপর দুটি বোমা ছোড়া হয়। একটি বোমা ফাটলেও বাড়ির সামনে বাগানে ছিটকে পড়ে অন্যটি।
অভিযোগ করেছিলাম আমি পঞ্চায়েত সমিতির সভাপতি আর একজন যে আগে সিপিএম করতো, এখন কঙ্কালী অঞ্চলে নাকি তৃণমূলের কোর কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে, আলেপ শেখ, এদের নামে আমি অভিযোগ করেছিলাম, পঞ্চায়েত যেতে দিচ্ছে না, বাধা দিচ্ছে বা খুনের হুমকি দিয়েছিল। তারপর তো আবার এই ঘটনাটা আজকে ঘটে গেল।
যার বাড়ির সামনে বোমাবাজি হলো সেই তৃণমূল নেতা মামুন শেখ একসময় অনুব্রত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। অনুব্রত গ্রেফতার হওয়ার পর কাজল শিবিরের দিকে ঝুঁকতে শুরু করেন। সূত্রে খবর, অনুব্রতর কামব্যাকের পর ফের তাঁর শিবিরে ফেরার চেষ্টা করছিলেন তিনি। সম্প্রতি মামুন শেখকে অঞ্চল সভাপতির পদ থেকেও সরানো হয়।
আতঙ্ক বাবা, কঠিন আতঙ্ক। আমার একটাই ছেলে, একটা ছেলে আতঙ্কতে আছে, আবার এই আতঙ্ক। আমার বাড়িতে কেউ কোনো দিন এরকম করেনি, আজ হঠাৎ এই বোম ফাটলো।
যদিও যে তৃণমূল নেতার বিরুদ্ধে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ করছেন তৃণমূলের উপপ্রধান, তিনি কিন্তু ইতিমধ্যেই অভিযোগ অস্বীকার করেছেন।
ও পঞ্চায়েতে উপপ্রধান, ও যেতেই পারে, ও তো যায়নি কোনো দিন। যাক, যাবে না কেন? ওর পঞ্চায়েত, ও যাবে আসবে, তবে তো ভালো লাগবে। ও যাক, ওগুলো ভিত্তিহীন, ওগুলো ঠিক নয়।
শনিবার বোমাবাজির পরে তৃণমূলের কঙ্কালীতলার অঞ্চল আহ্বায়ক মনোয়ার হোসেন এবং বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি কাজী মোহাম্মদ হানিফের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় শান্তিনিকেতন থানার পুলিশ। তৃণমূল নেতার বাড়ির সামনের বাগান থেকেই তাজা বোমাটি উদ্ধার করা হয়। ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda, Birbhum.